প্রোডাক্ট অনলাইনে যেরকম দেখছেন, এখন সামনাসামনি কী রকম মনে হচ্ছে আপনার? ঠিক আছে?
হ্যাঁ, ঠিকই আছে, প্রোডাক্ট ভালো, মানসম্মত।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারি বগুড়া শাখার পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকে আরও একটি oil machine ডেলিভারি হতে যাচ্ছে। এটি একটি 30 মডেলের oil machine. বড় ভাই আসছে মেশিন নেওয়ার জন্য, আমরা একটু বড় ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই, আসসালামু আলাইকুম। ভাই, কোথা থেকে আসছেন? একটু আপনার পরিচয়টা ডিটেলস দিলে ভালো হতো।
আমরা বগুড়া রাজাবাজার থেকে আসছি। আমরা বগুড়া রাজাবাজার থেকে আসছি।
আপনারা আমাদের ঠিকানা কেমনে পেলেন?
আমরা অনলাইনে দেখছি, ফেসবুক থেকে।
অনলাইনে আমাদের ঠিকানা পেয়েছেন। প্রোডাক্ট অনলাইনে যেরকম দেখছেন, এখন সামনাসামনি কী রকম মনে হচ্ছে আপনার? ঠিক আছে?
হ্যাঁ, ঠিকই আছে, প্রোডাক্ট ভালো, মানসম্মত।
তা ভিউয়ার্স, এখন আমরা অয়েল মেশিনটি ডেলিভারি দেব। আর এটি বগুড়া সদরে, বগুড়ায় যাবে। আমাদের বগুড়া শোরুমের ঠিকানা জয়পুরপাড়া সিঙ্গার শোরুমের অপোজিটে, বগুড়া সদর, বগুড়া।